ধর্মের পথে বাধা সর্বপ্রথম কে? বাবা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চড়কের নিচে নারী আর পুরুষ জেনা করতে শুরু করলো। ফেরেশতারা চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের কোমরে দড়ি বেঁধে চড়কে বেঁধে ইব্রাহিমকে ফেলাই দিল কের ভিতরে? অগ্নিকুণ্ডের ভিতরে। বাধা দিচ্ছে কে? ধর্মের কাজে বাধা দিচ্ছে কে? বাবা। ধর্মের কাজে বাধা দিচ্ছে কে? বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের ভিতরে পুড়তেছে। অগ্নিকুণ্ডের ভিতরে পড়ে মালিকের কাছে সাহায্য চায়, মালিক আমার তো কোনো দোষ নাই, আমি একটাই দোষ হচ্ছে তোমার ধর্মের কথা বলি, তাই ওরা আগুনে ফেলে। তুমি যদি আমাকে সাহায্য করো না আমার কিছুই করতে পারবে না। আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যা। বেশি ঠান্ডা হবি না তাহলে সর্দি লাগবে, বেশি গরম হবি না তাহলে গরমে ভোগবে। এমন শান্তিদায়ক হয়ে যাবা, এয়ার কন্ডিশন হয়ে যাও যাতে সহ্য করতে পারে। পাওয়ার 24-এর বেশি দিও না, আবার কমাই দিও না। এসির মাত্রা 24 দাও, 23 দাও, নাই 20 দাও, এর বেশি দিও না, কম দিও না। বেশি দিলে ঠান্ডা লাগবে, কম দিলে কষ্ট পাবে। আল্লাহ পাক অগ্নিকুণ্ডরে বানাই দিলেন এসি খানা। নমরুদ তার মেয়ে সায়রারে নিয়ে উপরে বসে বসে ইব্রাহিমের পোড়ার দৃশ্য দেখতেছে। কিছুক্ষণ পরে দেখে ইব্রাহিমের হাতের বান্দল খুলে গেছে, পার বান্দল খুলে গেছে, কোমরের বান্দল খুলে গেছে। ইব্রাহিম অগ্নিকুণ্ডের ভিতরে হেঁটে হেঁটে বেড়ায় আর আল্লাহর সাহায্য চায়। নমরুদের হয়ে গেল রাগ। নমরুদ ডাক দিয়ে বলে, এত টাকা দিয়ে আগুন তৈরি করলাম, এত খড়কুটো পোড়ালাম, ইব্রাহিমকে পোড়াবো। ইব্রাহিম আগুনের ভিতরে দৌড়াদৌড়ি করে খেলা করে বেড়ায়, রে আগুন তোর কি হলো, তুই পোড়াইস না কেন? আগুন বলতেছে, রে নমরুদ, তুই আমার আগুন জ্বালাইছিস ঠিকই, কিন্তু আমি তো তোর কথা মতন চলি না, চলি আমার আল্লাহর কথা মতো। নমরুদ বলতেছে, নমরুদ বলছে, আগুন তোর কি এই জ্বালানি ক্ষমতা কমে গেছে? আগুন তখন বলতেছে, একটু এসে দেখ, একটু এসে দেখ, আমার জ্বালানোর শক্তি আছে না না, একটু এসে দেখ। ধর্মের পথে বাধা সর্বপ্রথম কে? বাবা। সেই বাবা ছিল আজর, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা। 2 নম্বরে চলে যায়। 2 নম্বর বাধা কি? সন্তান। আল্লাহ বললেন, নুহুরে কানতেছো, তোমার কান্না কবুল হয়ে গেছে, একটা নৌকা বানাও। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি কি করবো? আল্লাহ বললেন, তুমি ধৈর্য ধরো। 40 বছর পরে আল্লাহ বললেন, বড় একটা নৌকা বানাও। আল্লাহ নৌকা বানায় হবে কি? কয়, যে জাতি তোমার বিরোধিতা করতেছে এদের আর ক্ষমা করা যাবে না, গজব দিয়ে মেরে ফেলতে হবে।
হযরত নূহ আলাইহিস সালাম আফ্রিকার জঙ্গলের মরুভূমির ভিতরে বিশাল নৌকা তৈরি করলেন। এবার সরকারি বাহিনীর লোক যেই বলতেছে, হুজুর এই মরুভূমির ভিতরে নৌকা কেন? হুজুর তখন বলতেছে, মহাপ্লাবন আসবে, মহা মহা ঘূর্ণিঝড় হবে, মহাপ্লাবন আসবে, বন্যা হবে। আফ্রিকার রাজা তখন বলতেছে, হুজুর আগে ছিল হাফ পাগল, এখন হইছে ফুল পাগল। জনগণ কয় কেন? কয় জীবনে কোনোদিন একটা বৃষ্টির ফোঁটা দেখি না, সেখানে এখন বলতেছে বন্যা হবে। এবার সরকার বাহাদুর বলল, হুজুর যখন বলেছে, নবী যখন বলেছে, হলিও হতে পারে। এবার সরকার বাহাদুর ঘোষণা করলো, নুহুর কিস্তিতে যে যা পারিস পায়খানা কর, পায়খানা করলি সব স্বর্গে যাওয়া যাবে, পায়খানা নিয়ে যেন নুহুর কিস্তি যেন উপরে উঠতে না পারে, যে যা পারুক বলুক, যে যা পারে করেছে। সরকার ঘোষণা করেছে, নেকির আশায়, সওয়াবের আশায়, পুণ্যের আশায় নুহুর কিস্তিতে গণহারে পায়খানা, সবাই মিলে পায়খানা করতে শুরু করেছে। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি নৌকা বানাতে বললে কেন, আর ওরা পায়খানা করে তুমি কি দেখো না? আল্লাহ কয়, নুহুরে ধৈর্য ধর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধর, যারা পায়খানা করতেছে তারাই আবার পরিষ্কার করবে। হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ ওরাই পায়খানা করতেছে। আল্লাহ বলতেছে করুক, যারাই পায়খানা করতেছে তারাই পরিষ্কার করবে। তো ওরা সারাদিন পায়খানা করে চলে যায়। নূহ আলাইহিস সালাম সন্ধ্যের সময় যে উকি মেরে দেখে যে নৌকার 4 ভাগের 1 ভাগ পায়খানা ফুল। আল্লাহ এত লোকের পায়খানা আর পানি পরিষ্কার হবে কি করে? আল্লাহ কয় ওরা করুক। পরের দিন আবার লাইন, নুহুর কিস্তিতে পায়খানা করলে সব কোন জায়গায় যাওয়া যাবে? স্বর্গে যাওয়া যাবে। আমি কিন্তু বলতেছি 2 নম্বর পয়েন্টে, তো স্বর্গে যাওয়া যাবে। তো এই করে দ্বিতীয় দিন হাফ, তৃতীয় দিন বারানা, চতুর্থ দিন ফুল, পঞ্চম দিনই আর পায়খানা করতে এসে আর কেউ পায়খানা করতে পারতেছে না, কারণ যেখানে পায়খানা করবে সেখানে টপে টপ, পায়খানা করলেই নিচে পড়ে। তো সবাই ফিরে গেছে। তা নূহ আলাইহিস সালাম একটা মই লাগাই বাসই লাগাই ওখানে যে উঠে দেখে, আল্লাহ আল্লাহ তুমি কিস্তি বানাই বললে, সেই কিস্তি পায়খানা করে সব টবে টপ ফুল হয়ে গেছে, আরো স্বর্গে যাবে। আল্লাহ বলল, নুহু তুই যখন কান্দিছিস তোর কান্না আমার দরবারে কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। 7 দিনের মাথায় এক বুড়ি আসলো নুহুর কিস্তিতে পায়খানা করার জন্য। নুহুর কিস্তিতে কি করতে আসছে? পায়খানা করতে আসছে। পায়খানা করতে এসে দেখে যে অনেক বড় নৌকা। এবার যেভাবে হোক নুহুর কিস্তিতে পায়খানা করতে বসেছে। নূহ আলাইহিস সালাম দূরে বসে আছে। আমি কিন্তু বানানো কথা বলতেছি না। নূহ আলাইহিস সালাম দূরে বসে আছে। নুহু চিন্তা করে, আল্লাহ এত লোক পায়খানা করলো, সব ছিল পুরুষ লোক, যুবক লোক, এখন দেখি 80 বছরের বুড়ি।
আল্লাহ কয়, নুহুরে, এর দ্বারা খেলা শুরু হবে। এবার পায়খানা করতে বসলো নুহু, লজ্জার কারণে মুখটুক ঢেকে রেখেছে। এবার আস্তে করে দেখা গেল যেই না পায়খানা কাজ শুরু করেছে, আল্লাহ জিব্রাইলকে বললেন, জিবরিল নৌকাটা একটু নাড়া দে, নুহুর কান্না সহ্য হয় না। জিবরিল নৌকা নাড়া দিল, বুড়ি পড়বে না পড়বে, বাইরে পড়বে না পড়ি পড়িছে ভিতরে। 7 না 14 হাত গভীর একবার তলদেশে চলে গেছে। বুড়ি জনমের খাওয়া খাচ্ছে। তো খাইতে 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 বুড়ির পেট ভরে গেছে। কি খাচ্ছে? পায়খানা। খেয়ে দিয়ে বুড়ি মাথা উঁচু করে নৌকার তক্তা ধরে বুড়ি এবার ডেঙায় উঠে দেখতেছে, আগে ছিল 70-80 বছরের বুড়ি, এখন হয়ে গেছে 18 বছরের ছুরি। হায় রে হায়, যুবতী মানুষ আমি, এখন তো সব টাইট টাইট মনে হয়। এই বুড়ি হয়ে গেল কি যুবতী। বুড়ি এখন আর আগে যারা এলোমেলো চলতেছিল এখন আর পারে না। বুড়ি আগে এসেছিল লাঠি ভর করে, এখন যাচ্ছে বুড়ি একেবারে নিজের পায়ে হেঁটে। জনগণ জিজ্ঞেস করলো, কি রে যাওয়ার সময় লাঠি লাগলে এখন? কয় না, নুহুর কিস্তিতে পায়খানা করতে গিয়ে আমার শরীর ভালো হয়ে গেছে। তা কি করলে ভালো হয়ে গেল? কয় পায়খানা করতে বইলাম আর ঝড়ে একটা নাড়া লাগলো, পড়ে গেলাম, পায়খানা খাইছি আর আমার শরীর ভালো হয়ে গেছে। তখন জনগণ গবেষণা করতে শুরু করলে, কিরে পায়খানা খালি মানুষের শরীর ভালো হয় তো জীবনেও শুনিনি। এইবার কিছু টেকেও গবেষক গবেষণা করে বলতে হলু হতে পারে, কারণ ওই কিস্তিতে পায়খানা করেছে দেশের প্রধানমন্ত্রী, ওই কিস্তিতে পায়খানা করেছে রাষ্ট্রপতি, ওই কিস্তিতে পায়খানা করেছে সেনাপ্রধান, ওই কিস্তিতে পায়খানা করেছে র্যাবের প্রধান, ওই কিস্তিতে পায়খানা করেছে ওই পুলিশের প্রধান, আর ওই কিস্তিতে পায়খানা করেছে ভ্যানওয়ালা, সার হুজুররাও করেছে। সব পায়খানা এক জায়গায় হয়ে সালসা হয়ে গেছে, এ খালি রোগ ভালো হবে। আল্লাহ আল্লাহ যে পারে, আল্লাহ যে পারে, এটা আমাদের বিশ্বাস হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? এবার সবাই মিলে ঘোষণা করলো, এ পায়খানা না, ইয়ে হইছে সালসা। বুড়ি যত দূর পর্যন্ত চলে গেল সবাই এই কথা শুনালো। পরের দিন সবাই আসলো সালসা নেবার জন্য। এবার পরের দিন সব কি বলে থালা গামলা ঠিলা বাটি নিয়ে, ঘড়ি বাটি নিয়ে, জগ পানির গামলা নিয়ে সব লাইন দিয়েছে, যে যা পারে চুমুক দিয়ে খাচ্ছে, আবার প্যাকেটে করে নিয়ে যাচ্ছে। আল্লাহ কয়, নুহুরে খবর কি? বলতে আল্লাহ লাইন ভালো। কয় কেরাম ভালো? কয় যারা পায়খানা করেছিল তারা খেয়েও যাচ্ছে নিয়েও। এবার সারাদিন নিয়ে গেল, সারাদিন খেয়ে গেল।
সন্ধ্যাবেলা যে নুহু আলাইহিস সালাম মহিলা গাই দেখতেছে, আল্লাহ বলতে কি খবর? কয় আল্লাহ আল্লাহ আমি জীবনে বুঝতে পারি না আল্লাহ এরম হবে। আল্লাহ প্রায় 10 আনা না হলেও অর্ধেক অর্ধেক শেষ। কয় তারা নিয়ে গেছে, কয় নিয়েও গেছে খেয়েও গেছে। পরের দিন আবার এরা যে গল্প করলো, আমার পেটে ব্যথা সালসাকেই ভালো হয়ে গেছে, আমার গায়ে খিজুনি সালসাকেই ভালো হয়ে গেছে, আমার মাথা ঘরে সালসাকেই ভালো হয়ে গেছে। কোন জায়গার সালসা? নুহুর কিস্তির সালসা। আর পরের দিন এসি আরো বেশি লোক, খেয়েও যায় নিয়েও যায়। 4 দিন যেতি না যেতি নৌকার পায়খানা সব শেষ। পরের দিন যারা আসলো তারা এবার কাঠিতে খুঁজে খুঁজে ওই ফুটোয় ফাটায় যা আছে তাই বের করে, ওই খায় রোগ ভালো হয়ে যায়। এরপরে ধুয়ে মুছে পরিষ্কার করে সাবান দিয়ে পরিষ্কার করা হয়ে গেল। আল্লাহ কয় নুহুরে খবর কি? কয় আল্লাহ আগে সেই এখন পরিষ্কার বেশি হয়ে গেছে। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি বলতেছি বলো সন্তান বাধা। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন নুহু, তোমার দলের যারা লোক এই পর্যন্ত তারা কালেমা পড়েছে, এই পর্যন্ত তারা ঈমান এনেছে, তাদের সবাইকে নিয়ে কিস্তির ভিতরে চড়ে বসো। নুহু আলাইহিস সালাম দাওয়াতি কাজ করে 40 বছর শেষে, আর এই কয় বছর শেষে শেষ পর্যন্ত লোক হয়েছে 40 জন। কয়জন? 40 জন লোক নিয়ে জোড়ায় জোড়ায় মানুষ নিয়ে নুহু আলাইহিস সালাম যখন নৌকায় উঠলেন, ছেলেরে বললেন, কেনান রে বললেন, কেনান রে মহাপ্লাবন আসতেছে, মহা দুর্যোগ আসতেছে, এখনই দ্বিতীয় কিয়ামত শুরু হবে, পারলে তুই নৌকার ভিতরে ওঠ। নুহু আলাইহিস সালামের ছেলে কেনান বলল, তোমার ওই নৌকায় আমি উঠবো না, তোমার ভণ্ডামি বুঝে গেছি। ছেলে তখন বলল, আব্বার এটা দুষ্টামি, আব্বার এটা ভয়ডামি, ভণ্ডামি, এখানে কোনোদিন মহাপ্লাবন হবে না। ছেলে বিরোধিতা করতে শুরু করলো। নুহু আলাইহিস সালাম ডাক দেয়, আল্লাহ আল্লাহ আমার ছেলে তো হেদায়েত পাচ্ছে না। আল্লাহ বললেন, নুহুরে তোর ছেলের কপালে হেদায়েত নাই। এবার প্লাবন শুরু হলো, নৌকা চলতে শুরু করলো। এবার ছেলে হাবুডুবু খায়, পাহাড়ের পাদদেশে যেয়ে ওঠে, ওখানে বাড়ি খায়, হাবুডুবু খায়। ছেলে যখন মারা যায় তখন নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার ছেলে। আল্লাহ বললেন, না না না, যে ছেলে তোমার ধর্মের কাছে বাধা দেয় তাকে সন্তান বলে পরিচয় দেওয়া যাবে। তাহলে নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর কি নবী, নবীর ছেলে কালেমাওয়ালা হয়নি। 3 নম্বর, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের কাজে তোমাদের ভাইরা বাধা হতে পারে। সুতরাং ভাইয়ের কাজে ভাই বাধা, কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো ইউসুফ আলাইহিস সালামরা কয় ভাই? ইউসুফ আলাইহিস সালামরা মোট হলো 12 ভাই।
ইউসুফ আলাইহিস সালাম আর বনিয়ামিন দুই ভাই, এক মার পেটের, আর এক মার পেটের হলো 10 ভাই, খালি মোট কয় ভাই? ইউসুফ আলাইহিস সালাম যে মায়ের পেটের থেকে এসেছিলেন, সেই মায়ের পেটের থেকে আরেকটা সন্তান এসেছিলেন, তার নাম হলো বনিয়ামিন। আর আরেকটা মা ছিল, তিনি মারা যাওয়ার পরে ইয়াকুব আলাইহিস সালাম আরো একটা বিয়ে করেন, তার ছিল 10 ভাই। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সবচেয়ে বেশি সুন্দর মানুষ। পৃথিবীতে যতগুলো সুন্দর মানুষ এসেছেন, আমার নবী ছিল সুন্দর, আর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সুন্দর। ইউসুফ আলাইহিস সালামকে পেয়ে ইয়াকুব আলাইহিস সালাম বড় খুশি হয়ে যেতেন। ছোট্ট মানুষ একদিন রাতে স্বপ্ন দেখেছেন, সূরা ইউসুফের ভিতরে আসছে। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখতেছেন 10টা 11টা তারা আর চন্দ্র সূর্য আমার পায়ে সেজদা করতেছে। এই সেজদা কিন্তু আসলে সেই সেজদা নাই, এই সেজদা হলো সম্মানী সেজদা। হযরত ইউসুফ আলাইহিস সালাম এই স্বপ্ন যখন বললেন, ইয়াকুব আলাইহিস সালাম বললেন 11টা তারা হলো ওরা 11 ভাই, চন্দ্র সূর্য আমরা স্বামী স্ত্রী, সব ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করতেছি, মানে ইউসুফের নবুয়াতের কাছে আমরা মাথা নত করতেছি। ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইউসুফ রে, এ স্বপ্ন সাংঘাতিক স্বপ্ন, এ স্বপ্ন কারোর সঙ্গে বলা যাবে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছোট মানুষ, এখনো স্বপ্নের ব্যাখ্যা জানে না, কিন্তু স্বপ্ন দেখে ফেলেছে। এবার ভাইদের সঙ্গে গল্প করল। ভাইদের সঙ্গে গল্প করার পরে এক পর্যায়ে ভাইরা বুঝে ফেলল ইউসুফ আলাইহিস সালাম একদিন নবী হবে। ইউসুফ আলাইহিস সালামকে বা তারা ষড়যন্ত্র করতে শুরু করলো, কিভাবে মারা যায়। ইউসুফকে না মেরে দিলে বাবের কাছে আমরা পরিচিত হতে পারবো না, বাপের কাছে আমরা আপন হতে পারবো না। ইউসুফ আলাইহিস সালামকে ষড়যন্ত্র করে মারতে শুরু করলো, মারবে পরিকল্পনা করলো। একদিন ছেলেরা যেয়ে বলতে আব্বা আমরা ছাগল চড়াইতে যাই, ইউসুফ আলাইহিস সালামকে আমাদের সঙ্গে না নিয়ে গেলে ভালো লাগে না, আমাদের সঙ্গে একটু ছাগল চড়াতে দেন। গল্প আপনাদের জানা আছে, সূরা ইউসুফের কাহিনী আপনারা শুনেছেন। ইউসুফ আলাইহিস সালামকে 10 ভাই ষড়যন্ত্র করে নিয়ে গেল, কুয়ার ভিতরে ফেলাই দিল। ইউসুফ আলাইহিস সালাম কুয়ায় পড়ে কান্দে কার কাছে বলুন তো? ইউসুফ আলাইহিস সালামের এই কুয়ায় ফেলানোর ব্যাপারে বাধা সৃষ্টি করলো, কুয়ায় ফেলানোর ভিতরে ষড়যন্ত্র করেছিল কারা? ভাইয়েরা। 4 নম্বর বাধা মৃত্যু সাগর। ওয়াজুকুম, 4 নম্বর বাধা হলো তোমাদের স্ত্রীরা। হযরত লুত আলাইহিস সালামের নাম শুনেছেন না? লুত আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী। লুত আলাইহিস সালামের সময় একটা বড় রোগ ধরা পড়লো, সেটা হলো সমকামিতা। লুত আলাইহিস সালামের সময় হয়েছিল।
তারা মেয়েদেরকে ছেলেদেরকে এইভাবেই ব্যবহার করত। যুবক ছেলে বা চেহারা সুরাত ভালো ছেলে দেখলে ওই সমাজের লোকেরা ঠিক থাকতে পারত না। ওরা মেয়ে বাদ দিয়ে ওই ছেলেটারে নিয়ে স্ত্রীর মতন ব্যবহার করত, কন্যার মতন ব্যবহার করত। ওই সময় হযরত লূত আলাইহিস সালাম ওই কাজে বাধা দিলেন, কিন্তু লূত আলাইহিস সালাম বাধা দিলেন, স্ত্রী ওই সমকামিতার পক্ষে সাপোর্ট দিল। হযরত লূত আলাইহিস সালাম জাতিরে বলেন, অন্যায়, এ কাজ করা যাবে না। ঠিক লূত আলাইহিস সালামের স্ত্রী ধর্ম সহ্য করতে পারে না। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাই দিয়ে বললেন, যাও এই জাতিরে ধ্বংস করতে হবে, তোমরা যাও। দুইজন চলে আসলো, জিবরাইল আর মিকাইল। সুবহানাল্লাহ বলেন। একবার টকবকে যুবক, লাল টকটকে যুবক, এত সুন্দর যুবক এর আগে আর কখনো দেখিনি। লূত আলাইহিস সালামের বাড়ি এসে বলতেছে, হুজুর আমরা বিপদে পড়েছি, যে সমাজের লোকেরা আমাদেরকে মেয়ে লোকের মতন ব্যবহার করবে, খুঁজতেছে আপনার বাড়ি। লূত আলাইহিস সালাম ঘরের ভিতরে ঢুকাইয়ে এবার দরজায় পাহারায় বসাইলো, যুবকেরা যেন না আসতে পারে। লূত আলাইহিস সালামের স্ত্রী এবার কি করেছে, লূত আলাইহিস সালামের স্ত্রী ওই জাতির সঙ্গে পরামর্শ ছিল যে হুজুরির ঘরে যদি কোনো যুবক এসে ঢোকে, আমি পাহাড়ের উপরে আলো জ্বালাই রাখবো, তোরা বুঝবি যে মাল এসে গেছে। লূত আলাইহিস সালামের স্ত্রী ঘর ওই পাহাড়ের উপরে লণ্ঠন জ্বালালো, যুবকেরা সব চলে আসলো। যুবকেরা চলে আসার পর হযরত লূত আলাইহিস সালাম বললেন, বাবারে আমার ঘরে দুইটা যুবতী মেয়ে আছে, তোরা যদি মনে করিস তোদের যৌন ক্ষুধা নিবারণের দরকার, আমার মেয়েদের ব্যবহার কর। তোরা যদি মনে করিস আমি স্ত্রী তালাক দেবো, স্ত্রী তোরা ব্যবহার করবি, সেটা ব্যবহার কর, কিন্তু এই মেহমানদের সঙ্গে তোরা খারাপ আচরণ করিস না। ওরা বলল, হুজুর আপনার ফতোয়া রেখে দেন, গজব যা হয় হবে, আমরা ওদেরকেই ব্যবহার করব। হযরত লূত আলাইহিস সালাম দরজা দিয়ে রাখলেন। লূত আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন কাঁদতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লূত রে, তোর কান্না কবুল হয়ে গেছে, আমি সাহায্য পাঠাইছি। দুই যুবক এসে বলল, হুজুর আমরা দুনিয়ার কোনো মানুষ নয়, আমরা হলাম ফেরেশতা জিবরাইল আর ফেরেশতা মিকাইল। আপনি এই ঘরের এই পাশ দিয়ে চলে যান, আপনার পরিবারের যে কজন আপনার পক্ষে আছে তাদেরকে নিয়ে চলে যান, তবে আপনার স্ত্রী নিয়ে যাবেন না। ইয়ে হলো সমাজের সবচাইতে সবচাইতে শয়তানের বিটি শয়তান। ওনারা চলে গেলেন। চলে যাওয়ার পরে সকাল হলো, ওরা দরজা ভেঙে ওই যুবকের পরে যখন আক্রমণ করতে গেছে, যুবকেরা বলল, একটু দেরি করো, আমরা একটু সেজে গুজে নেই। এই কথা বলার পর যুবকেরা গায়েব হয়ে গেল। যুবকেরা যখন গায়েব হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন বললেন, লুতির এই স্ত্রী আর লুতির এই স্ত্রী আর এই মানুষদের বাঁচাই রাখা যাবে না। ওই পাহাড় সহ ওই গ্রাম সহ সম্পূর্ণ উল্টাইয়ে দিল আল্লাহ।
যেখানে উল্টাই দিছিল সেখানে একটা সাগর তৈরি হয়েছে, একটা শহর ধ্বংস হয়ে হয়েছে সাগর। সেই সাগরটার নাম হচ্ছে মৃত্যু সাগর। মৃত্যু সাগর কেন বলা হয়? সেই সাগরের পানি এত লবণাক্ত, ওই সাগরে কোনো মাছ বসবাস করে না, ওই সাগরে কোনো প্রাণী বসবাস করে না, কেউ মরলে নিচে যায় না, সব উপরে উঠে যায়। ওই সাগরে কোনো প্রাণী নেই। প্রাণীহীন সাগর হলো লুত সাগর। সেই লুত সাগরের পরে আল্লাহ পাক একটা গজব দিয়ে এদের ধ্বংস করে দিলেন। তাহলে ধ্বংস করে দেওয়ার মনে ছিল স্ত্রী। তওবা মানে হলো ফিরে আসা। হযরত ওমরের চাইতে বড় গুন্ডা সেই সময় আর কেউ ছিল না। ওমরের তরবারির সঙ্গে মোকাবেলা করতে পারে এমন কোন লোক সেই সময় ওমরের সামনে ছিল না। এই ওমরকে আবু জেহেল বাহিনী কি বলে পামপট্টি দিয়ে নবীকে হত্যা করার জন্যই পাঠিয়ে দিল। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ওমর আসলেন নবীর হত্যা করার জন্য। হত্যা করার পথিমধ্যে একজন ব্যক্তির কাছে শুনলেন, তুমি তো নবীকে হত্যা করতে যাচ্ছ, অথচ তোমার বোন আর তোমার ভগ্নিপতি কালেমাওয়ালা হয়ে গেছে। ওমর চিন্তা করলে আগে ঘর সামলাই নেই, চলে গেলেন বোন আর ভগ্নিপতির কাছে। ইতিহাস আপনাদের জানা আছে, আমি ওদিকে যাচ্ছি না। এক পর্যায়ে নবীর প্রেমে পাগল হলেন, উজু করে রসুলের কাছে গেলেন। রসুলের কাছে যেয়ে ওমর কালেমা পড়লেন। এবার ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে অনেক অন্যায় কাজ করেছি, এই অন্যায়গুলো কি হবে? নবীজি বললেন, ওমর রে, কালেমা পড়েছ, তোমার তলার সব গুনাহ মাফ হয়ে গেছে। তাহলে কালেমা পড়ে ওমর কি করে ফিরে আসলেন? তওবা করে ফিরে আসলেন। কি করে ফিরে এসেছেন? তওবা করে ফিরে এসেছেন। এখানে যত দলের লোক আছেন, আমি সব দলের লোককে স্বাগত জানাই। যদি জীবনে বুঝতে পেরে থাকেন আমি এতদিন ভুল পথে ছিলাম, আজকের এই মাহফিল থেকে তওবা করে কোরআন হাদিসের ছায়া তলে আসবেন, হয়তো আল্লাহ ওমরের মতন আপনাকেও মাফ করে দিতে পারে। আর শরিয়াতের পরিভাষায় নিজের জীবনের সমস্ত অন্যায় কাজ পরিহার করে শুধুমাত্র আল্লাহ এবং রসুলের পথে চলার নাম হলো তওবা। তাহলে সূরাটার নাম কি বললাম? তওবা। তওবা মানে হলো ফিরে আসা।